আমার মতন যারা চিকেন খেতে ভালোবাসো তাদের জন্য এই রেসিপিটা। প্রথমে আমি চিকেনটাকে 3 ঘন্টার জন্য লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এদিকে তো কড়াইতে তেল দিয়েছি, একটা পেঁয়াজ কেটে ভাজতে দিয়েছি। আর এদিকে মিক্সি বাটি নিয়েছি, একটা পেঁয়াজ, 4টে 5টা রসুনের কোয়া, আর 7টা 8টা কাঁচা লঙ্কা আর একটু আদার টুকরো দিয়ে আদা বাটা করে বেটে নিয়েছি। এটা খুব মিহি করে বাটবো না। আর এদিকে পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে গেছে ওই মশলাটা দিয়ে দেবো। আর মশলাটা দেখুন কাঁচা লঙ্কা সব আদা বাটা হয়ে আছে। এবার মশলাটা দেওয়ার পর একটু মশলাটা খুব ভালো করে কষিয়ে নেবো। কষানোর পর এদিকে একটা আমি মশলা তৈরি করে নেবো। আর এদিকে কষানোর পর তেল ছেড়ে দেবে। আর এদিকে একটা বাটি নিয়েছে, বাটিতে 3 থেকে 4 চামচ আমি টক দই নিয়েছি। টক দই নেওয়ার পর এখানে হলুদ গুঁড়ো নিয়েছি 1.5 চামচ, লঙ্কার গুঁড়ো নিয়েছি 1 চামচ, এখানে কাশ্মীরি লঙ্কা নিয়েছি আর চিনি নিয়েছি 1 চামচ। নিয়ে একটা চামচ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর ফেটানোর সময় একটু জল লবণ দিয়েছি, মানে একটু জল দিয়েছিলাম। আর লবণটা আমি চিকেনের মধ্যে দিয়েছি, এখানে আর কোনো রান্নাতে লবণ ব্যবহার করব না, অনেকটা পরিমাণে চিকেনে লবণ দিয়েছিলাম। আর এদিকে মশলাটা যখন ভাজা ভাজা হয়ে গেছে টক দইটা দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এত ভালো করে কষাতে হবে যে টক দই থেকে মানে তেল ছেড়ে দেবে, এরকমই তেল ছেড়ে দেবে যখন। আর এখানে 1 কিলো চিকেনের মধ্যে আমি এই রান্নাটা করছি। আর চিকেনগুলো নিয়ে নিয়েছি। আর এখানে 7টা 8টা পা দিয়েছি। এবার চিকেনগুলো নিয়ে আমি ওই মশলার মধ্যে দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখানে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর ঢাকা দিতে হবে। এরকমই ঢাকা দিয়ে দিয়ে বেশ কয়েকবার নাড়িয়ে নিলে আমার চিকেন দেখুন এরকমই সমস্ত দিয়ে দিয়েছি চিকেনগুলো। আর এখানে গিলা মেটে সমস্ত সব রকম চিকেন রয়েছে। পা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে এরকমই বেশ আমি অনেকবার ঢাকনাটা খুলেছি, নাড়িয়ে দিয়েছি। আর এই চিকেনটা রান্না করতে গেলে একটু সময় লাগবে, একটু সময় লাগবে এই চিকেনটা রান্না করতে গেলে। আর এই চিকেনটা জল দেবো না। আর ঠিক এরকম কষাতে কষাতে তেল ছেড়ে দেওয়া যাবে চিকেনে থেকে। আর যে বাটিতে আমি টক দই রেখেছিলাম সে বাটিটা আমি ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো। আর এখানে বেশি জল দেবো না, অল্প পরিমাণে জল দিয়ে চিকেনের মধ্যে দিয়ে দেবো। আর চিকেনটা দেখুন বন্ধুরা কতটা সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আর এখানে দেখুন বাটিটা ধুয়ে অল্প 2 থেকে 3 চামচ ছোটো চামচের এরকমই জল দিয়েছি। দিয়ে এই জলটা যখন টেনে নেবে একদম শুকনো শুকনো যখন হয়ে যাবে আমার চিকেন রেডি হয়ে যাবে দেখুন। আর এখানে গরম মশলা দিলে দিতে পারো, না দিলে না দিতে পারো। আর এখানটা এতটা সুন্দর খেতেও হয় না বলার মতো না। এটা রুটির সাথে তো দারুণ যায়, ভাতের সাথেও খুব ভালো যায়। আর একটু ঝাল ঝাল মতন হবে, খুবই সুন্দর লাগে। পারলে বাড়িতে এভাবে ট্রাই করো।